Political crisis, it is very unexpected and it's very dangerous thing. আসলেই এটা কখনোই কাম্য ছিল না। তারপরেও মানুষ আক্রোশের বশে তারা এই ধ্বংসযজ্ঞ চালিয়েছে। এটা মাদারীপুর সদরে সাবেক নৌমন্ত্রী এবং বর্তমানে সাবেক এমপি শাজাহান খানের বাড়িতে হামলা হয়েছে, ভাঙচুর হয়েছে, অগ্নিসংযোগ হয়েছে, ধ্বংসস্তূপে পরিণত করে দিয়েছে। এটা আসলে কোনো ছাত্র সমাজ কখনো কাম্য নয়। ছাত্ররা কখনো এই ধরনের বিষয়গুলোকে আশা করে নাই। যেটা হয়েছে এটা অন্য কোনো শ্রেণী ধ্বংসযজ্ঞ চালিয়েছে। তবে বিশেষ করে সরকারি স্থাপনাগুলোতে বাংলাদেশের বিভিন্ন স্থানে যে ভাঙচুর ধ্বংসযজ্ঞ চালিয়েছে পুলিশের থানাগুলোতে, এটা রাষ্ট্রের জন্য ক্ষতিকর, কখনোই ভালো কিছু বয়ে নিয়ে আসবে না। তা আমি আমার জায়গা থেকে চিত্রগুলো ধারণ করে আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে বিভিন্ন স্থানে কিভাবে কত প্রকারে হামলা হয়েছে। It is narrow think. আসলে এইভাবে ন্যারো চিন্তা করে হামলা দামলা করে মানুষের বাড়ি ঘর ভাঙচুর করে ভালো কিছু পাবেন না, ভালো কিছু পাওয়াও সম্ভব না। এটা কখনোই সুন্দর না। তারপরও বলতে হচ্ছে, ধ্বংসযজ্ঞ, ধ্বংসলীলা এগুলোর সাথে ছাত্ররা কখনোই জড়িত না। বাংলাদেশে কোনো তৃতীয় পক্ষ, তৃতীয় শক্তি তারা ধ্বংসাত্মক এবং হিংসাপরায়ণ রাজনীতির সাথে জড়িত হয়ে গেছে। হিংসা প্রতিহিংসার রাজনীতি বাংলাদেশের জন্য কখনোই ভালো ছিল না, ভবিষ্যতেও এটা ভালো কিছু বয়ে নিয়ে আসবে না। এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে, কারণ শিক্ষা খুবই জরুরি। ধ্বংসলীলা করে মানুষের ঘর বাড়ি ভেঙে সবকিছু তছনছ করে দিয়ে আপনারা কি ফায়দা পেয়েছেন আমি জানি না, তবে এটা কখনো ভদ্র সমাজে, সভ্য সমাজে শোভা পায় না। আপনারা দেখেন কি পরিমাণ ধ্বংসযজ্ঞ এখানে মাদারীপুর চালানো হয়েছে। আসলে প্রতিহিংসার রাজনীতি করে শুধুমাত্র ধ্বংস করা ছাড়া আর কিছু করা যায় না। শেষমেশ একটা কথা আসলে বলতেই হয়, সেটা হলো আপনার বা আমার চিন্তাধারা আলাদা হতে পারে, আমার আপনার বা আমার ভালো লাগা মন্দ লাগা আলাদা হতে পারে, আপনার বা আমার চেতনা এই বোধটাও আলাদা হতে পারে। কিন্তু দিন শেষে আপনি একজন বাঙালি, আমি একজন বাঙালি। আমরা আমাদের দেশটাকে সুন্দর করব, সমৃদ্ধ করব। কোনো প্রকার ধ্বংসযজ্ঞ আমরা আমাদের রাষ্ট্রে আর চালাবো না। মানুষকে নিরাপদে থাকতে দিতে হবে, মানুষকে সুশৃঙ্খলভাবে বসবাস করতে হবে। কোনো অপ্রয়োজনীয় আচরণ ব্যবহার করা যাবে না।